ইন্না শাইতানা ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী ইউসমাউ ফীহি সূরাতুল বাকারা। যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, শয়তান যদি ওই ঘরের মধ্যে আগে থেকে থাকে, সূরা বাকারা তেলাওয়াত করার সাথে সাথে শয়তান সূরা বাকারা শুনে পলায়ন করা শুরু করে দেয়। শয়তান ঘরে আছে, সূরা বাকারা তেলাওয়াত করা শুরু হয়েছে, শয়তান ওই ঘর থেকে পলায়ন করা শুরু করে। আল্লাহ আমাদেরকে এই সূরা বাকারা সুন্দরভাবে যেন শিখতে পারি, আমল করতে পারি, তৌফিক দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, তাআল্লামু সূরাতাল বাকারা। আমাদেরকে আল্লাহ নবী বললেন, তোমরা সূরা বাকারা শিক্ষা গ্রহণ করবা। ফাইন্না আখযাহা বারাকা, সূরা বাকারা যেই ব্যক্তি শিক্ষা গ্রহণ করে ওই ব্যক্তির জীবনটা বরকতময়। ওই ব্যক্তি ঘরের মধ্যে যদি তেলাওয়াত করে তার ঘর আল্লাহ বরকতময় বানায়া দেয়। সূরা বাকারা যদি কেউ শিখে, শুদ্ধভাবে যদি কেউ তেলাওয়াত করতে পারে, তাহলে ওই ব্যক্তি, ওই ব্যক্তির সন্তানাদি, ওই ব্যক্তির পরিবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় বানায়া দেয়। আল্লাহ আমাদেরকে সূরা বাকারার উপর যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার সতেরোশো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইকরাউল কুরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতিহি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। নবীজি বলেন, তোমরা সূরা, তোমরা কোরআন পড়ো, এই কোরআন যদি তোমরা পড়ো, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যায়। আমি আপনি, আমরা যারা কোরআন পড়ব, আমাদের জন্য এই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যাবে। এরপর নবী বলেন, ইকরাউজ জাহরাওয়াইন, তোমরা দুইটা উজ্জ্বল সূরা তেলাওয়াত করবা। উজ্জ্বল সূরা দুইটা হলো সূরাত আল বাকারা, সূরাত আলে ইমরান। এক নাম্বার হলো সূরা বাকারা, দুই নাম্বার সূরা আলে ইমরান। আল্লাহর নবী বলেন, এই দুইটা সূরা হলো কোরআনের উজ্জ্বল সূরা। দুই নাম্বার সূরা বাকারা, তিন নাম্বার সূরা আলে ইমরান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুইটা উজ্জ্বল সূরা তোমরা শিক্ষা গ্রহণ করো। কেন? ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি।
কাআন্নাহুমা গামামাতান। আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে সূরা বাকারা আর সূরা আলে ইমরান এমন ভাবে উপস্থিত হয়ে যাবে, কান্নাহুমা গামামাতান, যেন দুই খণ্ড মেঘ। আরেক বর্ণনায় নবী বলেন কান্নাহুমা গায়ায়াতান। সূরা বাকারা আর সূরা আলে ইমরান কিয়ামতের ময়দানে যখন আপনি দাঁড়ায় থাকবেন, আপনার উপরে ছায়া হিসাবে এই দুই সূরা উপস্থিত হয়ে যায়। কিয়ামতের মাঠে দাঁড়ায় থাকবেন, কান্নাহুমা গায়ায়াতান, এই দুই সূরা আপনাকে ছায়া দান করবে, ছায়া দান করবে। নবীজি বললেন ইকরাউজ জাহরাওয়াইন, তোমরা দুইটা উজ্জ্বল সূরা বেশি বেশি তেলাওয়াত করো, একটা সূরা বাকারা আর একটা সূরা আলে ইমরান। এরপরে নবী কি বলে দেখেন, আও কাআন্নাহুমা ফিরকান মিন তায়রিন সাওয়াফা তুহাজ্জানি আন আসহাবিহিমা ইয়াউমাল কিয়ামা। অথবা সূরা বাকারা আর সূরা আলে ইমরান কিয়ামতের ময়দানে দুই ঝাঁক পাখির মতো উপস্থিত হয়ে যাবে। উপস্থিত হওয়ার পর আপনার পক্ষে বিতর্ক করতে করতে এক পর্যায়ে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। সূরা বাকারা, সূরা আলে ইমরান, তুহাজ্জানি আন আসহাবিহিমা, এইগুলা যারা পাঠ করবে দুনিয়াতে তাদের পক্ষে কিয়ামতের ময়দানে সূরা বাকারা আর সূরা আলে ইমরান বিতর্ক করবে। এই দুইটা সূরা আমরা যেন সহিশুদ্ধভাবে শিখতে পারি, আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষে বলেন ওয়ালা তাস্তাতিউহাল বাতালা, সূরা বাকারা যে ব্যক্তি তেলাওয়াত করবে, এবার সূরা বাকারা হাদিসের মধ্যে সূরা বাকারার ফজিলত প্রথমে বললেন, মাঝখানে বললেন সূরা আলে ইমরান, আবার বাকারা, শেষের দিকে এসে আবার সূরা বাকারার কথা বলতেছে। ওয়ালা তাস্তাতিউহাল বাতালা, জাদুকর যারা অথবা বাতিলপন্থী যারা, তারা এই সূরা বাকারার মোকাবেলা করতে পারে না। যারা নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করবে, সূরা বাকারার আমল যদি আপনি করতে পারেন, লা তাস্তাতিউহাল বাতালা, আল্লাহ নবী বলেন জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জাদুকর আপনার ঘরের মধ্যে সমস্যা চলতেছে, এই সমস্যাগ্রস্ত পরিবার পানি পানি, এদেরকে কেউ ক্ষতি করতে পারবে না, জাদুকর এদের ক্ষতি করতে পারবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা তাস্তাতিউহাল বাতালা, বাতিল পন্থীরা এই সূরা বাকারার মোকাবেলা করতে পারে না। আল্লাহ আমাদেরকে সূরা বাকারা আমরা শিখে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। সূরা বাকারার শুরুটা কিভাবে? আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম এগুলাকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। এগুলার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলার অর্থ জানার পিছনেও লাগা যাবে না যে আলিফ আলিফের অর্থ খুঁজি, লামের অর্থ খুঁজি, মিমের অর্থ খুঁজি, দেখি কি পাওয়া যায়। তো আলিফের মান আছে, লামের মান আছে, মান আছে, মিমের মান আছে। আলিফের মান এক, লামের মান তিরিশ, মিমের মান চল্লিশ। তো এইগুলো আপনি খুঁজতে পারবেন না। কেন? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এই সূরা তেলাওয়াত করতে লাগলেন। নবীজি পড়লেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আবু ইয়াসির ইবনে আখতাব নামে এক ব্যক্তি ইহুদিদের এক সম্প্রদায় সহ আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু ইয়াসির ইবনে আখতাব নামে এক ব্যক্তি ইহুদিদের এক সম্প্রদায় নিয়ে আল্লাহ নবীর সামনে দিয়ে অতিক্রম করলো। আবু ইয়াসির ইবনে আখতাব নামে এক ব্যক্তি ইহুদিদের একটা দল নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে অতিক্রম করলো। আবু ইয়াসির যখন আল্লাহ নবীর সামনে দিয়ে যায়, ওয়া হুয়া ইয়াতলু ফাতিহা সূরাতিল বাকারা, আল্লাহ নবী সূরা বাকারার শুরুর আয়াতগুলা তেলাওয়াত করতে লাগলেন। নবীজি পড়লেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এতটুকু তেলাওয়াত করার পর আবু ইয়াসির ইবনে আখতাব আতা আখাহু হুয়াই ইবনে আখতাব, এই আবু ইয়াসির তার ভাই, ভাইয়ের নাম হলো হুয়াই, এই হুয়াই ইবনে আখতাবের কাছে যায়। এক ভাই আবু ইয়াসির ইবনে আখতাব ইয়াহুদিদের সাথে আল্লাহ নবীর সামনে এই আয়াত শুইনা, আরেক ভাই হুয়াই ইবনে আখতাব, ওই ভাইয়ের নাম, এই ভাইয়ের নাম আবু ইয়াসির, আরেক ভাইয়ের নাম হুয়াই ইবনে আখতাব। তো তিনি তার ভাইয়ের কাছে গেলেন এই আয়াত শোনার পর। ভাইয়ের কাছে যাওয়ার পর ভাইকে বলল, ভাই তালামুনা, তোমরা কি জানো, এই মাত্র শুনে আসলাম মুহাম্মদ তেলাওয়াত করে আলিফ লাম মিম জালিকাল কিতাব, এমন একটা তেলাওয়াত মুহাম্মদের মুখে মাত্র শুনে আসলাম। হুয়াই ইবনে আখতাব তার ভাইকে বলে, তুমি সত্যি সত্যি এমন কোন আয়াত শুনছো কিনা? কয় হ্যাঁ। তাড়াতাড়ি আল্লাহ নবীর কাছে গেছে হুয়াই ইবনে আখতাব, সেও ইয়াহুদি, সেও ইয়াহুদিদের এক দল নিয়ে নবীজির কাছে যাওয়ার পর আল্লাহ নবীকে কয়, মুহাম্মদ তুমি কি আমার ভাইয়ের সামনে এই আয়াত তেলাওয়াত করেছো? কয় হ্যাঁ।
আল্লাহর নবীকে এই কথা শোনার পর হুয়াই ইবনে আখতাব বলল, আজাআকা বিহাদিহিল আয়া জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার কাছে কি এই আয়াত নিয়ে জিবরিল আমিন আসছে? আল্লাহর নবী জবাব দিলেন, হ্যাঁ, জিবরিল আমিন আমার কাছে এই আলিফ লাম মিম নিয়ে আসছে। বলেন তো কোরআনের আয়াত কে নিয়ে আসে? জিবরাইল। আল্লাহর নবী এই কথা বলার পর হুয়াই ইবনে আখতাব কয়, আলিফ লাম মিম এটা জিবরাইল আনছে? কয় হ্যাঁ। এবার হুয়াই ইবনে আখতাব কয়, তোমার পূর্বে যত নবী তাদেরকে আল্লাহ যত কিতাব দিয়েছে, মা বায়্যানা লিনাবিয়্যিন গায়রুক, তুমি ছাড়া কোন নবীর কাছে এই জাতীয় বর্ণনা জিবরিল আমিন করে নাই, তোমার কাছে যেই বর্ণনা দিয়েছে আলিফ লাম মিম, এটা আবার কেমন বর্ণনা? ইয়াহুদি আমাদের নবীরে কয় আলিফ লাম মিম এটা আবার কেমন? কয় দাঁড়াও। এবার সে তার ইয়াহুদি দোস্তদের কাছে গেছে, যাওয়ার পর কয়, আতাদখুলুনা ফি দীনি নাবিয়্যিন, তোমরা কি এমন এক নবীর ধর্মে প্রবেশ করতে চাও যেই নবীর ধর্মের বয়স মাত্র, তার রাজত্বের বয়স মাত্র একাত্তর বছর। কয় বছর? কয় এমন নবীর ধর্মে প্রবেশ করতে চাও যেই নবীর রাজত্বের মেয়াদকাল হবে মাত্র একাত্তর বছর, এই নবীর ধর্মে তোমরা প্রবেশ করতে চাও? তারা কয় আমরা বুঝি নাই। কয় বুঝো নাই? কয় না। কয় আলিফ লাম মিমের অর্থ হলো, আলিফের মান হলো এক, লামের মিম হলো সালাসুনা তিরিশ, মিমের মান হলো আরবাউনা চল্লিশ, চল্লিশে আর তিরিশে হয় সত্তর, আর এক মিলাইলে হয় একাত্তর। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তা এখন কি বুঝবো? কয় আলিফে এক, লামে তিরিশ, মিমে চল্লিশ, মোট একাত্তর। আমি বুঝে ফেলছি তার রাজত্বের মেয়াদকাল হবে একাত্তর। এই একাত্তর বছর যিনি মেয়াদকাল রাজত্ব করবে এই নবীর ধর্মে প্রবেশ করতে চাও? তো তারা কিছু কয় না। তারা কয় দাঁড়াও দাঁড়াও। হুয়াই ইবনে আখতাব আবার নবীর কাছে গেছে, যাওয়ার পর কয় আলিফ লাম মিমের মতো আর কোন এরকম আয়াত জিব্রাইল তোমার কাছে আনে কিনা? কয় হ্যাঁ আনে। কয় সেটা আবার কি? নবী বললেন আলিফ লাম মিম সাদ। এই কথা বলার পর হুয়াই ইবনে আখতাব কয় আলিফের মান হলো এক, লামের মান হলো তিরিশ, মিমের মান হলো চল্লিশ, সদের মান হলো নব্বই। কত এবার মিলাইলে কত হয় বলেন তো? একশো একষট্টি। দেখেন তো কত হয়? একশো একষট্টি। হুয়াই ইবনে আখতাব কয় তোমার রাজত্বের মেয়াদকাল হবে একশো একষট্টি বছর। নবীজি কয় তাই নাকি? কয় হ্যাঁ। এবার হুয়াই ইবনে আখতাব কয় এই জাতীয় আর কোন আয়াত জিবরিল তোমার কাছে আনে কিনা? আল্লাহর নবী জবাব দেয় কয় হ্যাঁ। কয় কি সেটা? নবীজি বলেন আলিফ লাম রা।
এবার হুয়াই ইবনে আখতাব কয় আলিফের মান হলো এক, লামের মান হলো তিরিশ, র এর মান হলো দুইশো, মোট কত হয়? দুইশো একত্রিশ। তোমার রাজত্বের মেয়াদকাল আমার কাছে কেমন যেন এলোমেলো মনে হয়, এই জাতীয় আর কোন আয়াত আনে কিনা জিবরিল? নবীজি কয় হ্যাঁ, এই জাতীয় আরো আয়াত আছে। কয়টা আবার কি? কয় আলিফ লাম মিম রা। আলিফের মান, এবার হুয়াই ইবনে আখতাব ইহুদি কয় আলিফের মান হলো এক, লামের মান হলো তিরিশ, মিমের মান হলো চল্লিশ, র এর মান হলো দুইশো, কত হয় মোট? দুইশো একাত্তর। প্রথমে আলিফের মান এক, লামের মান তিরিশ, মিমের মান চল্লিশ, একাত্তর, আর রয়ের মান দুইশো, তো দুইশো একাত্তর। এবার টোটালটা মিলান, প্রথমে আলিফ লাম মিমের মান শুধু একাত্তর, আলিফ লাম মিমের সব এতটুকুর মান একশো একষট্টি, আলিফ লাম র এর মান দুইশো একত্রিশ, আলিফ লাম মিম র এর মান দুইশো একাত্তর। টোটালটা মিলাইলে দেখেন তো সাতশো চৌত্রিশ হয় কিনা? হ্যাঁ, দেখবেন সাতশো চৌত্রিশ হবে। ওই ইবনে আখতাব আল্লাহ নবীকে কয়, মোহাম্মদ আমার মাথা উল্টা পাল্টা হয়ে গেছে, প্রথমে ভাবলাম একাত্তর, এরপর ভাবলাম একশো একষট্টি, এরপর ভাবলাম দুইশো একত্রিশ, এরপর ভাবলাম দুইশো একাত্তর, টোটালটা মিলাইলে দেখি সাতশো চৌত্রিশ। আমার কাছে বিষয়টা উল্টা পাল্টা মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায় দেয়, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, আল্লাহ আপনার কাছে এমন এক কিতাব নাজিল করলেন, এই কিতাবের মধ্যে এমন কিছু আয়াত আছে যেই আয়াতগুলাকে বলা হয় মুহকাম, আর কিছু আয়াতকে বলা হয় মুতাশাবিহ। মুহকাম মানে স্পষ্ট, এই স্পষ্ট আয়াতগুলার ব্যাপারে কোনো সমস্যা নাই। আর কিছু আছে সাদৃশ্যপূর্ণ আয়াত, এই আয়াত একটা আরেকটার সাথে মিলে যায়। এই আয়াতের ব্যাখ্যা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, দুনিয়ার মানুষ যেন এই ব্যাখ্যাগুলার পিছনে না দৌড়ায়। ওই ইবনে আখতাবকে জানায় দেন, এই কোরআনের কিছু কিছু জায়গা এইগুলা মানুষের জানার কোনো দরকার নাই, মানুষ জানতেও পারবে না, এইগুলার ব্যাপারে জানি একমাত্র আমি আল্লাহ। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। এবার নবীজি তেলাওয়াত করলেন, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকি যারা, আল্লাহওয়ালা যারা, যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য হেদায়েত। তাদের জন্য কি হেদায়েত? এবার ভালো করে শুনেন, মূল আলোচনাটা বুঝেন এখান থেকে। হেদায়েত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। আল্লাহ বলে মুত্তাকি কারা? মুত্তাকিদের পরিচয় আল্লাহ দিয়ে দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে, না দেখে আল্লাহকে মানে, আল্লাহকে আমরা দেখি না, বিশ্বাস করি, ঠিক না? গায়েবের খবর আমরা জানি না, জানে একমাত্র কে? আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। বলেন কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। নবী আপনি বলেন আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না।